শেরপুরে বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষ, নিহত ৬। মোহাম্মদ নুরি আলম চঞ্চল, শেরপুর প্রতিনিধি। শেরপুরে যাত্রীবাহী বাসের সাথে সিএনজির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে সিএনজির ৫ যাত্রী ও চালক সহ ৬ জন প্রাণ হারিয়েছেন। আজ রোববার ২৯ ডিসেম্বর দুপুর ১১:৩০টার দিকে শেরপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের ভাতশালা এলাকায় জোড়া পাম্পের কাছে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, রোববার বেলা ১১:৩০টার দিকে নকলা থেকে ছেড়ে আসা শেরপুরগামী যাত্রীবাহী একটি সিএনজি শেরপুর শহর থেকে ৫ কিলোমিটার দূরে শেরপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের ভাতশালা জোড়া পাম্প এলাকায় পৌঁছালে কুড়িগ্রাম জেলার রৌমারী থেকে ছেড়ে আসা ঢাকাগামী রিফাত পরিবহন নামে একটি যাত্রীবাহী বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে সিএনজিটি দুমড়ে মুচড়ে যায় এবং এর চালকসহ ঘটনাস্থলে ৫ জন মারা যান। এই সময় গুরুতর আহত একজনকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে শেরপুর জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে তারও মৃত্যু হয়। নিহতদের মধ্যে ৩ নারী ও এক শিক্ষার্থী রয়েছেন। দুর্ঘটনার পরপরই বাস চালক পালিয়ে গেছে, তবে বাসটি জব্দ করেছে পুলিশ। শেরপুর সদর থানার ওসি জুবাইদুল আলম ৬ জন নিহতের বিষয়টি নিশ্চিত করে জানান, মৃতদেহগুলোর ময়নাতদন্ত শেষে নিজ নিজ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
সকাল 11:30টার সময় শেরপুর সদর থানাধীন ভাতশালা ইউনিয়নের উত্তর সাপমারি গ্রামস্থ পল্লী বিদ্যুৎ গ্রিডের সামনে পিটিএ থেকে 50 গজ নকলামুখী স্থানে রিফাত নামক একটি বাস নকলা দিকে যাচ্ছিল। অপোজিট থেকে সিএনজি আসতেছিল। সিএনজির সামনে আকস্মিক একটা কুকুর দৌড় দেয়। ওই কুকুরটাকে অ্যাভয়েড করতে গিয়ে সিএনজি রং সাইডে বা বাসের সামনে চলে আসে। মুখোমুখি সংঘর্ষ হয়। স্পটে 5 জন মারা যায়, 2 জন মহিলা, 3 জন পুরুষ। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, রাস্তা উভমুখী চলাচল অব্যাহত আছে।
দুর্ঘটনায় নিহতেরা হলেন শেরপুর সদর উপজেলার কামারিয়া গ্রামের মৃত আব্দুস সামাদ আজাদের ছেলে ও সিএনজি চালক লোকমান হোসেন, সদর উপজেলার আলিনাপাড়া গ্রামের মোখলেসুর রহমান ও তার স্ত্রী উম্মে কুলসুম, নকলা উপজেলার গণপদ্দি ইউনিয়নের কিঙ্করপুর গ্রামের মাইমা তাসনিম মিম ও তার বড় ভাই কামরুজ্জামান বাবু। নিহত অপর একজনের নাম পরিচয় এই রিপোর্ট লেখা পর্যন্ত জানা যায়নি। ২ জানুয়ারি ছোট মেয়ে মিমের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা। মিমকে সাথে নিয়ে প্রবেশপত্র আনতে শাহজাহান আলীর একমাত্র ছেলে কামরুজ্জামান বাবু সকালে বাড়ি থেকে বের হন। সিএনজি অটোরিকশা যোগে যাওয়ার পথে শেরপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের ভাতশালা জোড়া পাম্পের নিকট পৌঁছালে দ্রুতগামী যাত্রীবাহী রিফাত পরিবহনের একটি বাস সিএনজি অটোরিকশাকে চাপা দেয়। এতে দুমড়ে মুচড়ে যায় সিএনজি অটোরিকশাটি। আর ঘটনাস্থলে প্রাণ হারায় বাবু ও মিম সহ ৫ জন।
আশঙ্কাজনক আরও একজনকে শেরপুর সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ২৯ ডিসেম্বর সাড়ে ১১টার দিকে শেরপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের ভাতশালা ইউনিয়নের জোড়া পাম্প এলাকায় নকলা থেকে ছেড়ে আসা শেরপুরগামী সিএনজি চালিত অটোরিকশা ও কুড়িগ্রামের রৌমারী থেকে ঢাকাগামী যাত্রীবাহী একটি রিফাত পরিবহনের বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গিয়ে চালকসহ ৫ জন যাত্রী ঘটনাস্থলে নিহত হন। স্থানীয় লোকজন গুরুতর আহত এক নারীকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার পরপরই বাসের চালক পালিয়ে যান, তবে বাসটি জব্দ করেছে পুলিশ। ঘটনার পর নকলার গণপদ্দি ইউনিয়নের কিঙ্করপাড়ার শাহজাহান আলীর বাড়িতে গিয়ে দেখা যায় হৃদয় বিদারক দৃশ্যের। শাহজাহান আলীর দুই মেয়ে এক ছেলের মধ্যে বড় মেয়ে স্কুল শিক্ষিকা শাকিলা খাতুনের বিয়ে হয়েছে অনেক আগেই। বড় ছেলে কামরুজ্জামান বাবু শেরপুর সরকারি কলেজের মাস্টার্স প্রথম বর্ষের ছাত্র। ছোট মেয়ে মাইশা তাসনিম মিম শেরপুর সরকারি মহিলা কলেজের স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। আগামী ২ জানুয়ারি স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার প্রবেশপত্র আনার জন্য শেরপুর যাচ্ছিল দুই ভাই বোন বাবু ও মিম। যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ায় শোকের ছায়া নেমে এসেছে কিঙ্কর পাড়ায়। একমাত্র ছেলে ও মেয়েকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন বাবা ও মা, জ্ঞান হারিয়ে ফেলছেন তারা। আর নিহতদের স্বজনদের দাবি বাস চালকের দৃষ্টান্তমূলক শাস্তির। বাবুর মা অরুণা বেগম তার ছেলে বাবু ও মেয়ে মিমকে ফেরত চান, নইলে তার সন্তানের মৃত্যুর জন্য দায়ীদের শাস্তি চান। নানা আবুল কাশেম হাজি বলেন, আমার তিনটা নাতি ছিল, এর মধ্যে দুইজনই মারা গেল। এখন আমার মেয়ে জামাই কিভাবে বাঁচবো? আমি খুনি ড্রাইভারের শাস্তি চাই। দাদা আব্দুস সামাদ বলেন, আমরা কিভাবে বাঁচবো আমাগো দুই নাতিরে রাইখা, আমরা এর বিচার চাই। এলাকার লোকমান আলী বলেন, ছেলেটা খুব ভালো ছিল, তার মৃত্যুতে এলাকার মানুষ শোকাহত, আমরা এর বিচার চাই। এই ঘটনার সাথে জড়িত বাস চালকের দ্রুত আইনের আওতায় আনার কথা জানালেন শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জোবায়দুল আলম।
Moumita Tonni, GBC TV, Dhaka.